কারণ আমি, শেহজাদ, শেহজাদের বাবা শাকিব খান, আমাদের এই পরিবারটা তো খুব মানে এটা তো একটা কোনো মহল বা কেউ আসলে নোংরামি করলেই তো আর নোংরা হয়ে যাবে না।
এবার অপু বিশ্বাস ও শাকিব খানের ভাইরাল ভিডিও নিয়ে মুখ খুলল শবনম বুবলি। বুবলির ভাষ্যে অপু বিশ্বাস নাকি ইচ্ছে করেই শাকিবের অনুমতি না নিয়ে এই ভিডিও ছড়িয়ে দিয়েছে। এটা সম্পূর্ণই অপু বিশ্বাসের কারসাজি। অপু বিশ্বাসের দিকে নাকি শাকিব খান ঘুরেও তাকায়নি, এমনকি সামনে বসতেও নেয়নি। অপু বিশ্বাস ইচ্ছে করে বুবলিকে জ্বালানোর জন্য এই ভিডিও ছড়িয়ে দিয়েছে। তাই তো এবার মুখ খুললেন শবনম বুবলি এবং জানান দিলেন শাকিব খান তার দুই সন্তানকেই অত্যন্ত ভালোবাসে। অপু বিশ্বাসের নাম না নিয়ে অপু বিশ্বাসকে ইঙ্গিত করে বলেছেন কিছু মহল বাবা ছেলের সম্পর্ক নিয়ে গুজব ছড়িয়ে বেড়ায় এবং বুঝিয়ে দিয়েছেন শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে সংসার করছেন না, বরং আবরাম খান জয়কে কেনাকাটা করানোর জন্যই নিয়ে গেছিলেন। অপু বিশ্বাসের দিকে ঘুরেও তাকায়নি, অপু বিশ্বাসকে সামনে বসতেও নেয়নি। এমনকি শাকিব খানের অনুমতি না নিয়ে সেই ভিডিও ভাইরাল করে দিয়েছে অপু বিশ্বাস। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।